অনিয়মিত ঋতুস্রাব (Ireegular periods) মহিলাদের মধ্যে একটি সাধারণ সমস্যা। এর কারণ হতে পারে হরমোনের ভারসাম্যহীনতা, চাপ, ওজন সমস্যা অথবা পলিসিস্টিক ওভারি সিনড্রোম। অনিয়মিত ঋতুস্রাবের ঘরোয়া টোটকা: আদা ও মধু। আধা চা চামচ আদা কুচি ফুটিয়ে ছেঁকে 1 চামচ মধু মিশিয়ে দিনে দুবার খান। হরমোন ব্যালেন্স করে ও ঋতুস্রাব নিয়মিত করতে সাহায্য করে। দারুচিনি। প্রতিদিন 1 কাপ দারুচিনি চা পান করুন। রক্ত সঞ্চালন বাড়ায় ও ঋতুচক্র নিয়মিত করে। পাকা পেঁপে। কাঁচা বা আধা পাকা পেঁপে জুস আকারে নিয়মিত খান। জরায়ুর পেশি সক্রিয় করে এবং সঠিকভাবে ঋতু হওয়ায় সাহায্য করে। এলাচ ও গুড়। 1 চামচ গুড়ের সঙ্গে একটি এলাচ গুঁড়ো করে খেতে পারেন সকালে খালি পেটে। গরম স্বভাবের এই দুটি উপাদান ঋতু নিয়মিত করতে সহায়ক। তিল ও গুড়। তিল ভেজে গুঁড়ো করে গুড়ের সাথে মিশিয়ে প্রতিদিন খেতে পারেন। সতর্কতা: গর্ভবতী অবস্থায় এই টোটকা ব্যবহার করবেন না। যদি দীর্ঘ সময় ধরে অনিয়মিত ঋতুস্রাব থাকে তবে চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেওয়া জরুরি। ধন্যবাদ।